কোন্নগর কানাইপুর চক্রবর্তী নগরে দুপুরবেলায় কলকাতা পুলিশ অর্থাৎ সিটি থানা, সিটি থানার কলকাতা পুলিশের আন্ডারে পড়ছে, সেই সিটি থানা থেকে আচমকায় রেড করে। আচমকায় রেড করে একটি বাড়িতে, যে বাড়িতে রেড করে সেই বাড়িটি হচ্ছে চক্রবর্তী নগরের।
সে একটা কোম্পানিতে কাজ করতেন এবং বিশ্বস্ত কর্মী হিসেবেই কাজ করতেন। সেখানে প্রায় 40-45 টাকার একটা ঘাবলা হয়েছে।
কত টাকা?
40 থেকে 45 লাখ টাকার একটা ঘাবলা হয়েছে।
শুনলাম যে টাকা পাওয়া গেছে, টাকা চুরি নিয়েছে তো 38 লক্ষ টাকা, 38, হ্যাঁ, 38 লক্ষ টাকা পাওয়া গেছে।
কত টাকা? এমনি ওরা লোক কিরকম?
ওরা দেখো, ওরা কারোর সাথে মেশেও না, কিছু না, আমাদের সাথেও সেরকম মানে মিশে নাই। আমরা পাশাপাশি বাড়ি হতে পারে, কিন্তু এমনি রাস্তায় যাই আসি তখন একটু হ্যাঁ হ্যালো কেমন আছো, ভালো আছি, এই ধরনের।
ঠিক আপনাদের বাড়ি ঝিলপাড়ের দিকে একটা বাড়ি আছে, সেই বাড়িতে রেড করে কলকাতা পুলিশ। সেখান থেকে আচমকায় রেড করে বেশ কিছু মূল্যবান জিনিসপত্র উদ্ধার হয় এবং উদ্ধার হয় লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা উদ্ধার হয়। তার জন্য গোনার জন্য নিয়ে আসা হয় টাকা গোনার মেশিন। সেই টাকা গোনার মেশিন নিয়ে এসে একাধিক টাকা গোনা হয় এবং লাখ লাখ টাকা উদ্ধার করে। কলকাতা পুলিশের সিটি থানার পুলিশের কর্মীরা দেখতে পাচ্ছেন এলাকায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন এবং বাড়ির সামনে পুলিশ দাঁড় করিয়ে রেখেছে যে কী কারণে এখানে রেড চলছে সেটা এলাকার লোকেরা জানে না। যদিও পুলিশ সূত্রে খবর, কোনো একটা মানে ব্যবসায়ীর সাথে এরা প্রতারণা করেছে, লাখ লাখ টাকা নিয়ে পালিয়ে এসেছে বা চুরি বলা যেতে পারে, সেটা প্রতারণা বা চুরির ঘটনা যেটাই ঘটে থাকুক, সেই ঘটনায় তদন্ত নেবে। এবার কানাইপুর যোগ পাওয়া গেল, সেই কানাইপুরে আসলো কলকাতা পুলিশের সিটি থানা। সিটি থানায় এসে এখন সেই বাড়িতে রেড করা হয়েছে, তল্লাশি চালানো হচ্ছে, টাকা গোনার মেশিন নিয়ে আসা হয়েছে, লাখ লাখ টাকা উদ্ধার করা হয়েছে। আপনাদেরকে দেখাবো যে পুলিশ কর্মীরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং বাড়ির সামনে দাঁড় করিয়ে রেখেছে। কিন্তু এই ঘটনার যে বাড়িতে ঘটনা ঘটেছে বা যেই বাড়ির যে যুবক যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বাড়ির পরিবার কিছু বলতে চায়নি, তারা মুখে কুলু পেটেছে, তারা সাংবাদিক বা সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখলেই পালিয়ে যাচ্ছে।
রিপোর্টার।
তার কারণ যেই ঘটনা ঘটেছে সেটা এই এলাকার মানুষজনরা মেনে নিতে পারছে না, কারণ এরকম ঘটনা এই এলাকার লোকজনরা করেছে, পাড়ার বদনাম হয়েছে। এই পাড়ায় থেকে এরকম ধরনের ঘটনা ঘটালে সেই পাড়ার তো বদনাম হবে, সেই কারণে এলাকার মানুষজনরা মেনে নিতে পারছে না। কিন্তু যেহেতু এরকম একটা ঘটনা ঘটেছে, একজনকে গ্রেপ্তার পর্যন্ত করেছে সিটি থানা। তদন্ত চালিয়ে যাচ্ছে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগও যে এই ঘটনার সঙ্গে আর কারা কারা যুক্ত আছে বা এই ঘটনার সঙ্গে এই এলাকার আর কেউ আছে কিনা সেটা তদন্ত চালিয়ে যাচ্ছে। কোন্নগর থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।
যেটা শুনতে পেলাম যে বিক্রম সিং নামে একটি ছেলে, আমারই প্রতিবেশী, আমার এলাকার মধ্যেই, সে একটা কোম্পানিতে কাজ করতেন এবং বিশ্বস্ত কর্মী হিসেবেই কাজ করতেন। সেখানে প্রায় 40-45 টাকার একটা ঘাবলা হয়েছে।
কত টাকা?
40 থেকে 45 লাখ টাকার একটা ঘাবলা হয়েছে। যে টাকাটা আরেকজন ব্যক্তি আছেন দীপক সাউ, যিনি কোন্নগর চটকলের বাসিন্দা, তার সহযোগিতা এই টাকাটাকে একটা ব্লুপ্রিন্ট তৈরি করেছে, নিজেদের মধ্যে কায়দা করে টাকাটাকে ঘাবলা করে দিয়েছে। সেই টাকাটাকে উদ্ধার করার জন্য কলকাতা পুলিশ থেকে আমাদের বেশ 3-4 দিন ধরে পুলিশের তৎপরতা দেখতে পাচ্ছি। বিক্রম সাউকে অ্যারেস্ট করেছে, বিক্রম সিংকে, এবং দীপক সাউ ইতিমধ্যে পলাতক। যেটা খবর পেয়ে জানা গেল যে উনি এখনও পর্যন্ত গ্রেপ্তার হননি, কিন্তু দীপক সাউয়ের যে স্ত্রী তার সহযোগিতায় টাকাটা, কিছুটা টাকা উদ্ধার করা গেছে। এখন গণনা চলছে। এখন এক্স্যাক্টলি কত টাকা অ্যাপ্রক্স হয়ে পাওয়া গেছে এখন আমরা জানি না, ওরা বেরোলে পরে আমরা বুঝতে পারবো।
এই টাকা পাওয়া গেছে, টাকা চুরি নিয়েছে তো 38 লক্ষ টাকা, 38, 38, হ্যাঁ, 38 লক্ষ টাকা পাওয়া গেছে।
কত টাকা? এমনি ওরা লোক কিরকম?
ওরা দেখো, ওরা কারোর সাথে মেশেও না, কিছু না, আমাদের সাথে সেরকম মানে মিশে নাই। আমরা পাশাপাশি বাড়ি হতে পারে, কিন্তু এমনি রাস্তায় যাই আসি তখন একটু হ্যাঁ হ্যালো কেমন আছো, ভালো আছি, এই ধরনের।
আপনারা তো জানতে পেরেছিলেন যে এরকম ঘটনাটা ঘটেছে?
ঘটনা ঘটেছে, হ্যাঁ।
কি জানতে পেরেছিলেন?
ওই যে শুনলাম কোথায় ডাকাতি করেছে না লুট করেছে টাকা।
কত টাকা সেটা জানেন?
সে না, তখন জানতাম না, এখন জানলাম।
কত বছর ধরে আছে এরা?
এরা প্রায় 30 বছর হবে হয়তো।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদেরই বাড়ি।
মানুষ কিরকম ওরা?
মানুষ তো, ওর বাবা মা তো খারাপ না, ওর বাবা মা তো ভালো মানুষ।